আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফ্লুক্স পাঁচশো মিলিগ্রাম এই ক্যাপসুলের উপকারিতা কী, কোন কোম্পানি তৈরি করেছেন, কোন কোন রোগের জন্য নির্দেশনা জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ফ্লুক্স ক্যাপসুল Flucloxacillin sodium পাঁচশো মিলিগ্রাম এর মধ্যে রয়েছে অপসোনিন ফার্মা লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ক্যাপসুল। ইউনিট প্রাইস এগারো টাকা পঞ্চাশ পয়সা। এক বক্সে আঠাশটি ক্যাপসুল থাকে, মোট দাম তিনশত বাইশ টাকা। এখন জানাবো এটি মূলত কোন কোন রোগের জন্য ওষুধটি দেওয়া থাকে। এটি মূলত অ্যান্টিবায়োটিক ওষুধ। আর অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরেও কি কি নির্দেশনা রয়েছে জানানোর চেষ্টা করছি। ত্বক ও কোমল কলার সংক্রমণ, ফোড়া, সংক্রমিত ত্বক, আলসার, একজিমা, ব্রন, সেলুলাইটিস, সংক্রমিত ক্ষত ও পোড়া, শ্বাসনালীর সংক্রমণ, নিউমোনিয়া, এমপায়েমা, সাইনুসাইটিস, টনসিলাইটিস, কুইন্সি এই রোগের জন্য এই ওষুধটি বেশ কার্যকর। ওষুধের মাত্রা প্রাপ্তবয়স্ক দুইশো পঞ্চাশ মিলিগ্রাম করে দিনে চারবার। তীব্র সংক্রমণের ক্ষেত্রে এর মাত্রা দ্বিগুণ করা যেতে পারে। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধের মাত্রা নির্ধারণ করবেন। বাচ্চাদের ক্ষেত্রে দুই থেকে দশ বছর প্রাপ্তবয়স্কদের অর্ধেক মাত্রা, আর দুই বছরের নিচে প্রাপ্তবয়স্কদের এক চতুর্থাংশ মাত্র। কিন্তু একদম ছোট বাচ্চাদের জন্য এটি নির্দেশিত নয়। সেবন বিধি: মুখে সেবনযোগ্য এই ওষুধটি খাবারের এক ঘন্টা পূর্বে খাওয়া উচিত। প্রতি নির্দেশনা: পেনিসিলিন জাতীয় ওষুধের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে Flucloxacillin প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। তার মধ্যে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, বদহজম, অন্যান্য পরিপাকতন্ত্রীয় সমস্যা, এছাড়াও র্যাশ, পুরপুরা, জ্বর ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা: যকৃতের সমস্যা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এটি সতর্কভাবে ব্যবহার করা উচিত।
সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। আর এই ওষুধটি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচেই সংরক্ষণ করুন। হ্যালো বন্ধুরা, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।